আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে আসছি সেই মেসেজ মাহফুজ ফার্নিচার। মেসেজ মাহফুজ ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে ইউনিক ডিজাইনের ডাইনিং সেট, ভিক্টোরিয়া, নন ভিক্টোরিয়া এবং খাট, আলমারি, ড্রেসিং টেবিল যাবতীয় যা যা আছে পুরাতন, নতুন এবং শোরুম পুরাতন সকল ধরনের কিন্তু ফার্নিচার থাকতেছে আজকের এই ভিডিওতে। তো আমাদের সাথে থাকতেছে কিন্তু আজকে নয়ন ভাই। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসলাম ভাই, কালেকশন তো অনেক দেখতেছি ভাই।
হ্যাঁ, অনেক কালেকশনই আছে, আবার অনেকটাও নাই ভাইয়া। আমাদের মাল আল্লাহ রহমতে এখন বর্তমানে ডিসপ্লে যা আছে তার চেয়ে বেশি আমাদের স্টকে আছে। আমাদের মালগুলো ভিডিও ছাড়লে মালগুলো চলে যায়, অনেকে বুকিংও দিয়ে ফেলায়।
আচ্ছা আচ্ছা,
তাই আজকে আমাদের মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আজকে ভিডিওটা করতে চাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে। আমি মোহাম্মদ নয়ন। আর আমাদের মার্কেটের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর কোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আর আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদের ভালো লাগে, আমার প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে একটা সুবিধা লোক ভাই, আপনাদের কাছে একজনের কাছে মাল বেচলে ইনশাল্লাহ আপনাদের আশেপাশে অনেক কাস্টমার তো এই জন্য যদি ভিডিওটি ভালো লাগে এবং লাইক এবং শেয়ার করে একটু পাশে থাকবেন। আর আপনার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার আপনি অর্ডার করে নিতে পারবেন। তা আজকে শুরু করতে যাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম করে একটা গ্লাস টপের ডাইনিং দিয়ে, জি একটা ডাইনিং সেট
গ্লাস টপের ডাইনিং সেট। আচ্ছা, খুবই সুন্দর একটি ডাইনিং সেট দেখেন, ফ্রেমের নকশা আর চেয়ারের নকশা কিন্তু সেম টু সেম থাকতেছে।
same to same,
আর এটা কিন্তু ঝুলান্ত টপ, যেটা শপেস হিসাবে কিন্তু এখানে কিছু রাখতে পারবেন। আর স্টপ কিন্তু এই দেখেন কয়টা থাকতেছে, ছয়টা কিন্তু থাকতেছে, ছয়টা, মাঝখানে তিনটা, মাঝখানে তিনটা, ছয়টা থাকতেছে।
ছয়টা, তিনটা করে ছয়টা।
এবং পায়াটা কত ইঞ্চি ভাই?
জি এক মিনিট,
পায়াটা কত ইঞ্চি ভাই? এটা পায়াটা কত ইঞ্চি থাকতেছে?
পায়টা আছে ভাই 3.5, 3.5,
3.5 বাই 3.5, একবার সলিড গাছের উপরে।
সলিড চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, 6 4। এটা প্রাইসটা ভাই?
এটা দাম চাচ্ছে 30,000 টাকা। আপনার 30,000 টাকা দাম চাচ্ছি, আপনি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 26,000 টাকা হলে দেশ বিদেশ থেকে যারা নিতে চান 26,000 টাকা কালার সহ পাবেন ইনশাল্লাহ।
কালার সহ।
জি
আচ্ছা, জাস্ট স্ক্রিনশট পাঠাবেন এতটুকুই।
জি হ্যাঁ, নিচের লোকের সেমি ভিক্টোরিয়া ডাইনিং অল সেগুন ভাইয়া, এটার ভিতরে সম্পূর্ণটা সেগুন কাঠের চিটাগং সেগুন।
ভাই এই নিচে আরেকটি দেখছিলাম
আপনার 5.5 ফিট বাই 3.25 ফিট। একটা চেয়ার দেখেন,
চেয়ারটা, এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু চেয়ারটি থাকতেছে। দেখেন কত সুন্দর একটি চেয়ার এবং কাঠের একবার কিন্তু খোদাই করে কাজ থাকতেছে, হাতে কারো কাজ করে।
জি হাতে কাজ করে।
আচ্ছা, পায়াটা ভাইয়া এটা টেবিলের 500।
পায়েটা আছে 5 5, জি চেয়ারের পায়েটা হচ্ছিল আপনার 3 3, 3 ইঞ্চি।
আর চেয়ারের পায়াটা ভাইয়া 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
জি হ্যাঁ, একটা চারও ছাড়ে আপনার একই কাজ, চারে ছাড়ে একই কাজ, একই কাজ।
আচ্ছা, এখানে কিন্তু আপনি দেখেন কাজের কোয়ালিটি। আচ্ছা, চারো সাইডে একই কাজ থাকতেছে। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে।
জি
ডাইনিং সেট ভাই প্রাইসটা কিন্তু চাচ্ছেন এটা
জি এটার দাম চাচ্ছি ভাইয়া আপনার 48,000 টাকা, শোরুম পুরাতন 48,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে, অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
শোরুম পুরাতন। আচ্ছা, আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট করা হবে। আচ্ছা, এরপর পিছনে আরো কিছু কালেকশন দেখছিলাম, ভ্যানিটি।
আর একটা পিছনে দেখেন একটা ভ্যানিটি আছে আপনার, মিনি ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল একের ভিতরে দুটা কাজ, তিনটা কাজ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, একের ভিতরে তিনটা কাজ। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকছে।
হ্যাঁ,
আর কাঠগুলো দেখেন, কিন্তু বার্মাটিকের মতো কিন্তু ফাইবারটা, কিন্তু এটা কিন্তু আসলে চিটাগাং সেগুন।
সেগুন।
এই দেখেন কাঠগুলো দেখেন, একবার কিন্তু র অবস্থায় থাকতেছে, খুবই সুন্দর। Wardrobe plus dressing table plus কিন্তু ভ্যানিটি থাকতেছে।
জি, এটার দাম চাচ্ছি ভাই 15,000 টাকা।
ভাই প্রাইসটা ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিবেন,
15,000 অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। আর দাম দিচ্ছি 15,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি 14,000 টাকা ফিক্স, কালার সহ।
কালার শো।
জি হ্যাঁ, একটা দেখেন আপনার অল সেগুন কাঠের একটা আলমারি, টু পাল্লা, 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
আচ্ছা, এই যে পিছনে IT দেখেন আলমারি। আচ্ছা আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট, পুরোটা কিন্তু লেকার পলিশ।
জি হুম হুম
দেখেন কাজগুলো দেখেন, নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হচ্ছে। আর কালার ফিনিশিংটা দেখেন, 100-100 কিন্তু কালার ফিনিশিংটা করা হচ্ছে। ভাই নেওয়ার সময় তো এটা আবারও আপনার ক্লিন করে দেবেন।
হ্যাঁ, এটা একদম পুরো নতুন করে দেবো, একদম নতুন করে দেবো।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই
এটা দাম দিচ্ছি ভাই 40,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে। আচ্ছা, এই যে এই সাইডে একটি, ওরে ভাই কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একবার কিন্তু নিখুঁত ভাবে কাজের কোয়ালিটি করা হয়েছে।
তারপরে দেখে দেন আরেকটি খাট।
দেখেন 6 ফিট বাই 7 ফিট,
জি, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি গাড়ি, সলিড চিটাগং সেগুন,
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা।
হাতে কাজ। জি
আচ্ছা, লেগ সাইডটা স্কয়ার করে।
জি,
এটা প্রাইসটা ভাইয়া 32,000।
এটা দাম দিচ্ছি ভাই 32,000 টাকা। 32,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে এখনো দেখাবেন আরো একটি খাট,
এরপরে দেখে দেন আরেকটি আপনার গর্জিয়াসের ভিতরে, যারা একটু গর্জিয়াস চান তাদের জন্য এই প্রোডাক্টটা নিঃসন্দেহে আপনার চিটাগং সেগুন কাঠ, 2.5 ইঞ্চি বাই 6 ফিট বাই 7 ফিট,
এই যে এটা। আচ্ছা, 2.5 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট এবং সেমি বক্সে।
7 ফিট। জি, খাট Semi box.
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন এবং খোদাই করা কিন্তু নকশা, এগুলো সম্ভবত হাতে নকশা ভাই।
হ্যাঁ, হাতে নকশা। জি
আচ্ছা, লেগ সাইডটা, হেড সাইডটা, লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে, হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে।
জি, এটা দাম দিচ্ছি ভাই 35,000 টাকা।
সেমি বক্স এটার প্রাইসটা ভাই 35,000।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, পিছনে একটি ওয়াল শোকেস দেখছিলাম,
ওয়াল শোকেস, এটা হলো আপনার Victoria glass cabinet,
Victoria glass cabinet, দেখেন 3 পার্টের।
3 পার্ট। জি,
আচ্ছা, এই যে এই সাইডে দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর একটি কাজের মধ্যে থাকতেছে। আর কাঠগুলো দেখেন, কাঠ একবারে নিখুঁত ভাবে কাজ করা হয়েছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের মধ্যে সিএনসি মেশিন এ নকশা করা। আচ্ছা, এটা সাইজটা ভাই?
এটা সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট, আপনার 3 পার্ট। এটা গ্লাসটা হলো ভিতরে সেলফ হলো আপনার 10 মিলি, পিছনে মিরো গ্লাস, মিরো গ্লাস আনার পরে আবার গর্জন করে প্লাইবোর্ড, এটাকে প্রোটেক্টর দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কিরকম চাচ্ছেন?
আর এটার দাম চাচ্ছি ভাই 55,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে এবং প্রত্যেকটা কিন্তু স্পট লাইট থাকবে তিনটাতে, ক্যারিনের জন্য তো তিন ভাগের সুবিধা।
হ্যাঁ, প্রত্যেকটা স্পটে লাইট। হ্যাঁ, 3 বার ক্যারি দেবে।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই,
এরপরে দেখা যান আরেকটি সিম্পলের ভিতরে একটি খাট আছে।
সিম্পলের ভিতরে
হ্যাঁ, 2.5 ইঞ্চি বাই 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি গাড়ি, 2.5 ইঞ্চি সলিড।
6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, লেগ সাইডটা স্কোয়ারের ভিতরে, হেড সাইডটা রাউন্ড শেপের ভিতরে কাজ করে, একদম সিম্পলের ভিতরে দেখেন, সিম্পলের ভিতরে কারো কাজ করে, কাঠ কিন্তু সেম থাকতেছে।
জি সিম্পল।
এটা কি শোরুম পুরাতন নাকি?
হ্যাঁ, শোরুম।
আচ্ছা, শোরুম পুরাতন থাকতেছে। দেখেন কত সুন্দর একটি খাট, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি। এটা কিরকম কি প্রাইস ভাই?
এটার দাম চাচ্ছি ভাইয়া একদম ফিক্স দিয়ে দেয় 27,000 টাকা।
27,000।
27,000 টাকা।
বিছানাগুলো কি দিবেন?
বিশালটা মেহগনি কাঠের হবে, 1 ইঞ্চি মোটাটা।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি
আরেকটি ড্রেসিং টেবিল আছে একের ভিতরে 4।
একের ভিতরে চার। কাজগুলো দেখেন, টিন মডেল ধরতে গেলে দেখেন উপরে কিন্তু টিনের মতো কাজ করা হয়েছে, টিন বিস্কিট মানে দুইটা মডেল মিলায় কিন্তু করা হয়েছে।
এটা বিস্কিট মডেল আর কি, উপরে টেন।
এই দেখেন এই সাইডের কাঠগুলো একবার কিন্তু র কাঠের উপরে। এই পাশে কিন্তু একটা ডয়ার, ওই সাইডে একটি পাল্লা, এই সাইডে আরেকটি কিন্তু চুড়ি হ্যাঙ্গার, এই সাইডে কসমেটিকের স্পেস থাকতেছে। এবং এই যে হ্যান্ডেল গুলো কিন্তু আপনার এসএস ব্যবহার করা হয়েছে, খুবই দামি মানের। এটার প্রাইসটা ভাই
এটা দাম চাচ্ছি ভাই 14,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা হলে ফিক্স, কালার সহ রাখা যাবে।
13,000 টাকা ফিক্সড। আচ্ছা, এই যে পাশে আরেকটি ওয়াল শোকেস দেখছিলাম, দেখেন কাজের quality গুলো।
আরেকটি ওয়াল শোকেস আছে, এটা হলো semi Victoria 2 part glass cabinet.
আচ্ছা আচ্ছা
এটার সেলফ আপনার 10 মিলি, চারো সাইডে গ্লাস আছে, পিছনে মিরর, মিরর পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড।
আচ্ছা আচ্ছা,
যদি বিস্তারিত করে জানতে চান আপনি স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। প্রাইসটা ভাই
প্রায় সেটার দাম চাচ্ছি 45,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে।
জি হ্যাঁ, আরেকটি ডাইনিং এর সেট আছে, এটা হলো ফুল ভিক্টোরিয়া, সম্পূর্ণটা কারুকাজ হাতে এবং আপনার সম্পূর্ণটা আপনার পিওর সেগুন কাঠ, একদম যতটুকু কাঠ আছে ততটুকুই আপনার 100% চিটাগং সেগুন, 100%।
এই যে এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিটাগং। আচ্ছা আচ্ছা,
এটা আপনি লেকারও নিতে পারবেন, হ্যান্ড পালিশও নিতে পারবেন। চাইলে আপনার প্রত্যেকটা কাঠের পায়েটা দেখা দেন একটু, টেবিলের পায়েটা হলো 6 6, পাকা 6 6, চেয়ারের পায়া হলো আপনার 3 3, এবার আপনার পিছনে গাড়ি রাখালে নিচ থেকে উপর পর্যন্ত মাথা পর্যন্ত 2 ইঞ্চি, এবং এটাকে এভাবে রাউন্ড শেপ করা হয়েছে, হ্যাঁ মিশে যায়।
এই যে পায়াটা, আচ্ছা 3 3 2 ইঞ্চি। আচ্ছা, কার্ভ করা আছে, শরীরের সাথে যেন মিশে যায়।
হ্যাঁ, তো এটাকে দুই বাউ গিয়ে কেউ নিতে পারবেন, কেউ যদি আপনি লেকার চান লেকার নিতে পারবেন, এটা হ্যান্ড পালিশের জন্য যে দুটো কোয়ালিটি নিতে পারবেন
আচ্ছা, খুবই সুন্দর, মানে দুইটা কোয়ালিটিতেই নিতে পারবে। আচ্ছা, এবং চারো সাইডে কিন্তু হাই সাথে কাজ করা, এই সাইডে ওই সাইডে চারো সাইডে হাই সাথে কাজ করা হয়েছে।
হিসাবে। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
ভাই, এটার দাম চাচ্ছি 70,000 টাকা, 70,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
এবার ডিসকাউন্ট। আচ্ছা,
তারপরে দেখা দেন আরেকটা ডাইনিং আছে সিম্পল গ্লাস টপের ভিতরে, 5.5 ফিট বাই 3.25 ফিট।
সিম্পল ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা, আর পায়াটা দেখেন, কার্ভ করা পায়া, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাইয়া?
এটা লোক আপনার 3 ইঞ্চি, এইভাবে থিকনেসটা হলো 3 ইঞ্চি, আর এটা লোক আপনার 6 ইঞ্চির ভিতরে এটা রাউন্ড শেপ কাটা।
6 ইঞ্চির ভিতরে দেখেন, 6 ইঞ্চির ভিতরে কিন্তু এটা কাজ করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, একদম স্ট্যান্ডার্ড আর সিম্পল ডিজাইনের মধ্যে চেয়ারটা এগুলো থাকতেছে। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 32,000 টাকা, 32,000 টাকা দাম চাচ্ছি, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দেশ বিদেশে যারা আমাদের মালটা নিতে চান ভাই বোনেরা, তাদের জন্য এটাকে 28,000 টাকা ফিক্স রাখা যাবে, 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কালার সহ।
32,000 ফিক্সড, কালার সহ।
জি,
আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
এর পাশে আজকে মনে করেন অনেক কালেকশনই আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তাই আজকের মতো আমার যে প্রবাসী ভাই বোনেরা যারা ভিডিওটা একটু কষ্ট করে দেখেন, যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে একটু পাশে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আমাদের ব্যবসাটা মার্কেটে ইনশাল্লাহ আগে যাচ্ছে। আর আমাদের হলো পুরোটা দোতলা ফার্নিচার মার্কেট, আসবেন দেখবেন শুনবেন, তারপরে কি জিনিস ভিডিও কলে মাল দেখবেন, প্রয়োজন বোধ হয় ভিডিও কলে যে কথা বলে, যেমন অনেক ভিডিওগুলো যেমন একজনের লক করে আরেকজনের বাইনা নেয়, কিন্তু আমার ক্ষেত্রে তা না।
যাচাই বাছাই করে নেবেন।
আমার ক্ষেত্রে ইনশাল্লাহ আমি সরাসরি কথা বলবো, আমি আপনার কাছে মালের চূড়ান্ত পর্যায়ে ফাইনাল কথা বলবো। যদি আপনার ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের মার্কেটে আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপাড় ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।